বন্ধুরা আমরা একদম কাজে কর্মে ব্যস্ত হয়ে পড়েছি। তোমাদের দাদা ভাই তো এত কাজ করে সারাদিনে, মানে আর মানে ভেবে কুল পাওয়া যায় না, বুঝতে পারছো? এই যে কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়েছি। দাঁড়াবে দাঁড়াবে, একলা একলা দাঁড়াবে, ওদেরকে ডাকতে হবে না। দেখো, দেখতে পাচ্ছ কি শিকারি হয়ে গেছে আমার ছাগলগুলো। এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো আমি কি ওদেরকে ডেকেছি? দেখো দেখো আরেকটা দেখছো? তার মানে ওরা হলো। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। দেখতে পাচ্ছ আমার চুলের কি অবস্থা, একটু কেমন আছো একটু কমেন্টে জানিও। আর আজকে দেখো এই যে বেড কাভারটা চেঞ্জ করলাম, কারণ হলো বেড কাভারটা একটু নোংরা হয়েছে, মানে দুই তিন দিন থাকলে না মানে বেড কাভারটা নোংরা হয়ে যায়। আর কিন্তু রাত্রে শোবার সময় কিন্তু আমি এই বেড কাভার উঠে একটা মানে সুতির একটা চাদর মানে বিছায় তারপরে ঘুমাই, বুঝতে পারছো বন্ধু? তার জন্য বাসি আর হয় না। তো হলো এটাকে এখন ধুবো আর কি, ধোয়ার জন্য বার করছি। আর আমাদের তো জানোই তো এখন রোজার মাস, রোজার মাসে তো অনেক দোকানের কাজ বাইরেছে, কেন দোকানে অনেক জিনিস আমাকে তৈরি করতে হয়। যেমন হলো বিরিয়ানি তৈরি করি, ষাট টাকা দিয়ে প্যাকেটে এক প্যাকেট বিরিয়ানি ষাট টাকা, আমার হাতের এত সুস্বাদু হয়, তোমরা যে যে খাও না খেয়ে যেও। আর হলো বিরিয়ানি বানানো হলো, মাংস বানানো হলো, তারপরে তোমার আর কি বানানো হলো, বুট বিরিয়ানি বানানো হলো, মানে মটর মানে বুটের ঘুগনি, মটরের ঘুগনি, সিঙ্গারা, এগুলো তো সিঙ্গারা এখন বানাতে বসে নাই, এগুলোকে তৈরি করলাম আর কি। পেঁয়াজ টিয়াজ কাটা কুটা করা হলো আর কি। তোমাদেরকে চলো একটু একটু করে দেখাই আর কি যেটুকু সম্ভব। তো দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে বানাচ্ছি। হলো ও বানাচ্ছে হলো বুটের ঘুগনিটা, আর আমি বানাইলাম হলো তোমার হলো মাংসের তরকারি, বিরিয়ানি, এগুলো আমি বানালাম, বুঝতে পারছো? ওগুলো তোমাদের দাদা ভাইকে দিয়ে বানাতে দেয়নি, আমি নিজেই বানিয়েছি। ওগুলো বানালে না স্বাদ করতে পারবো না, কিন্তু যে রান্ধুনি বাবা, সেই রান্না করে সেই ঢং।
চিকেনটা দেখা তো।
আর এই দেখো পেঁয়াজ টিয়াজ কাটা কুটা করা হয়ে গেল, এগুলো সব কমপ্লিট করেছি। খালি এখন বানাতে বসবো হলো মানে বিছানা চাদরটা ধুয়ে তারপরে হলো বানাতে বসবো হলো তোমার হলো কেরালা পিঠা, আর হলো হ্যাঁ বন্ধ করো, কেরালা পিঠা বানাবো, আর হলো সিঙ্গারা বানাবো, চপ বানাবো, এই তিনটা জিনিস বাকি আছে।
বন্ধ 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 করে দিলাম।
এখন বসে বসে বানাই। আর যখন আমি বিরিয়ানিটা মানে এই করবো, রেডি সেডি করবো, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখন খালি ভাতটা বসায় দিচ্ছি, ভাতটা হয়ে যাবে, তারপরে আর কি বিরিয়ানির মাংস টাংসগুলো মিশিয়ে দমে বসাবো আর কি, তারপরে তোমাদেরকে দেখাবো নি, ঠিক আছে বন্ধুরা? আর আমাদের উমুনা যমুনা সুমুনা যে কোথায় ঘুরতে আছে কে বলবে বন্ধুরা, জানো অনেক কাজের ঝামেলা, কারণ এখানে সব অনেক মুসলিম ভাই বোন আছে না, সব আমার দোকান থেকে এসে মানে ইফতার খোলার জন্য জিনিস নিয়ে যায় আর কি, তার জন্য আর কি আমার একটু খাটনি পড়েছে, বুঝতে পারছো বন্ধুরা? তো তোমরা সঙ্গে থেকো, আমি আবার আসবো তোমাদের সামনে। বন্ধুরা আমরা একদম কাজে কর্মে ব্যস্ত হয়ে পড়েছি। তোমাদের দাদা ভাই তো এত কাজ করে সারাদিনে, মানে আর মানে ভেবে কুল পাওয়া যায় না, বুঝতে পারছো?
এই যে কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়েছি, আর আমার মতো আমি বানাচ্ছি। আবার আমার শাশুড়ি মা ওখানে কি করছে, ওই যে মরিচ বাছছে। আমি মরিচগুলো তো শুকাইছি, শুকানো হয়েছে, ওগুলোকে এখন গুঁড়ো করে আনবো। কারণ হাতের জিনিস আর বাজারের জিনিস বুঝতেই তো পারছো, গুঁড়া মরিচের গুঁড়া তো কিনতেই হয়। তার জন্য ভাবছি যে হাতে মরিচগুলোকে মানে এই করি আর কি, ভাঙায় নিয়ে ওগুলো সবজিতে দিতে ভালো হবে আর কি। কেননা চপে টপে সিঙ্গারাতে অল্প অল্প করে দিতে হয় তো, তার জন্য আর কি। তো এখন বানাচ্ছি হলো কেরালা পিঠাগুলো, এগুলো বানাবো। তারপর আবার বিরিয়ানির ভাতটা হলে বিরিয়ানি আবার সাজাতে হবে, দমে বসাতে হবে, অনেক কাজ বন্ধুরা, বুঝতে পারছো, অনেক কাজ। আবার তাড়াতাড়ি করে দোকানও খুলতে হবে, কেননা আজকে হলো তোমার আড়াইটার মধ্যে যদি দোকানটা খুলি তাহলে ভালো হয় আর কি। তাহলে সবকিছু বিছাতে বিছাতে অনেকটা দেরি হয় দোকানে, তোমরা তো জানো দোকান বিছাতে অনেকটা টাইম লাগে। তো ওইগুলোকে কইরা টইরা তারপরে তোমাদের সামনে আবার। শুভ বিকাল বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সামনে একদম দোকান ঘরে। দেখতে পাচ্ছ আমি এখন দোকানে আছি। তো দোকানে এসে কিন্তু আমি বসে রই নাই, তার মধ্যে দোকানে এসে তো বেচাকিনি শুরু করে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এই দেখো পকোড়া, পেঁয়াজি এগুলো বানানো হলো, সিঙ্গারা তো বেচা শেষই হয়ে গেল গা। আর হলো এই দেখো ক্ষীর বানিয়েছি, দেখতে পাচ্ছ গরুর গাখির দিয়ে ক্ষীর বানিয়েছি। তো এগুলো অনেক মানে সবাই নেয় আর কি ইফতার করার জন্য, ইফতার করার জন্য আর কি। তো এগুলো বানানো হয়েছে। চপ, কতগুলো চপ বিক্রি করা হলো, আরো ভেজে ভেজে রাখছি, মানে গরম গরম একদম বানাই আর বিক্রি করছি, বুঝতে পারছো। আর এই যে এটা দিয়ে এক প্লেট হলো, এক প্যাকেট হলো বিরিয়ানি হলো ষাট টাকা, সবাই নিয়ে যাচ্ছে আর কি, অনেকগুলো বিক্রি করা হলো। আর হলো কেরালা পিঠাও বানানো হলো। এখন বসাই দিচ্ছি চা, একদম স্পেশাল চা, কেননা সবাই ইফতার খোলার পরে পরে আসবে চা খেতে। তো চা খেসে এসে তো আর সময় দেবে না, তখন আর কি আমি ফটাফট করে চাগুলো দিতে পারবো, তার জন্য চাটা বসায় রাখলাম। কিছু চা বসায় রাখছি, আর পরে একটু পরে বানাবো আর কি। দেখি তোমাদের দাদা ভাই কি করছে। ও স্যার, স্যার চুটকি দেখতে পাচ্ছ? হ্যাঁ চুটকি কি হয়েছে? গাখির খেয়েছ? হ্যাঁ চুটকিকে গোতা দিবা না কিন্তু। হ্যাঁ এই দেখো দেখো ডিশা ডিশি করে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু একদম ট্যাপটেপা গাব হয়ে গেছে। ধরো এই মাসের মধ্যে বিয়াবে, মানে বাচ্চা দিবে আর কি। আর এখন সন্ধ্যার খাবার ওদের হয়ে গেল। এই দেখো আরেকটা দেখতে পাচ্ছ, এটাও গাব গেছে। এটা তো খাসি ছাগল জানোই। আর এটা হলো অ্যানাগুন্ডা। ও অ্যানাগুন্ডা দেখো না কতগুলো চাপড় ফেলায়, এতগুলো চাপড় মানুষ ফেলায়। হ্যাঁ কি হলো? ওই দেখো আমার হাতেই খাবে এখন। তাহলে বিকালে তো আমি বিস্কুট দেই ওদেরকে, ওরা ভাবছে আমি বিস্কুট আনছি আর কি। তো আনি নাই, দাঁড়া আমি দোকান থেকে কিনে আনবো, তারপর তোদেরকে দেবো। আচ্ছা বন্ধুরা, একটা মাটির তলা থেকে কি পেলাম? নকলি চুল পেলাম।
সোনা সোনা পেয়েছে, সোনা
এই দেখো আবার হীরা লাগানো আছে, দেখো দেখতে পাচ্ছ আবার হীরা লাগানো আছে।
সোনা পেয়েছে, সোনা।
দিদি এই যে একটা।
এই যে বন্ধুরা এখানে বসবো, ওরা এসে আমার পিছনে দাঁড়াবে, দাঁড়াবে, একলা একলা দাঁড়াবে, ওদেরকে ডাকতে হবে না। দেখো, দেখতে পাচ্ছ কি শিকারি হয়ে গেছে আমার ছাগলগুলো। এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো আমি কি ওদেরকে ডেকেছি? দেখো দেখো আরেকটা দেখছো? তার মানে ওরা হলো এত শিকারি হয়ে গেছে, মানে এই টাইমে হলো ওদেরকে খেতে দিয়ে আমি ব্যাস, আমার আমি বসলেই মানে এসে পড়বে যে এখন তো জয়া রানী খেতে দিবে আমাদেরকে না। ওই দেখো না কি অবস্থা করছে, দেখো মায়া লাগে জানো বন্ধুরা, ওদেরকে দেখলে না খুব মায়া লাগে জানো না। আমরা না দিলে ওরা ওদেরকে কে দিবে বলো? এখন দোকান থেকে কিনে এনে ওদেরকে দিতে হবে খাওয়ার জিনিস। মানে বিস্কুট ঘরে নেই আজকে আর। দাঁড়াও মোনা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। দেখো ওই যে সবাইকে হাই বলে দাও, ওই যে তোমাদেরকে দেখছে। জানো বন্ধুরা, এদেরকে শিকারি করতে কিন্তু আমার অনেকটা টাইম লেগে গেছে জানো, অনেকটা টাইম লাগে যে শিকারি করার জন্য, মানে ওদের ওরা আমাদের কথা যাতে বুঝতে পারে আর কি, তার জন্য কিন্তু অনেকটা টাইম লাগে। মা ভয়ই লাগে জানো না। এখন তো আমাকে ছাড়বে না তো, আমি দোকানে যাবো না বাবা, সরো সরো, দেখি দেখি সরো সরো সরো। আর এদেরকে না আমি মানুষ করতে না মানে কিভাবে যে মানুষ করেছি ওদেরকে, মানে তিনটা করে বাচ্চা হয় ওর মার, ওদেরকে আমি বোতলে করে গাখির তিন কেজি চার কেজি করে গাখির আমি খাওয়াইছি, মানে প্রতিদিন আর কি, মানে সব কয়টাকে মিলে তিন কেজি চার কেজি করে গাখির খাওয়াই খাওয়াই আমি ওদেরকে বড় করেছি। কিন্তু আজকে দেখো তো কি সুন্দর হয়ে গেছে, একদম তাগড়া তাগড়া হয়ে গেছে না না, দেখতে পাচ্ছ? আজকে কিন্তু ওই চার কেজির গাখিরের পয়সা কিন্তু ওরা আমাকে দিয়ে দিয়েছে, মানে ওরা যে দিবে এটা তো মানে রাস্তা করে দিয়েছে, বুঝতে পারছো? এই জন্য যখন ছাগল পালবে, গরু পালবে, যাই পালো না কেন যত্ন করবে, যত্ন করলে কিন্তু রত্ন পাওয়া যায়, মানে টাকাটা উঠে আর কি। তো ওদেরকে যত্ন করেছি বলে কিন্তু ওরা আমাদেরকে এখন কিন্তু দিচ্ছে। হ্যাঁ, এই যে একটা ছাগল যেমন বাচ্চা মানে গাব আছে, তো ওটা যদি বাচ্চা দেয়, ছোট ছিল, ছোট থেকে আমি গাখির খাওয়া খাওয়া বড় করেছি, এই যে এটাই তো, হ্যাঁ এটাই তো ওকে বড় করেছি। বড় করার পরে এই যে এখন এক মাস পরে বাচ্চা দেবে, ওর মা তিনটা করে বাচ্চা হয়েছে, এখন প্রথম বাচ্চা দেয় কয়টা বা দিবে আমি জানি না, তোমরা যদি জানো একটু কমেন্টে বলো। হ্যাঁ, যে প্রথমে ওর মা তিনটা করে দিয়েছে, ওর মেয়ে আর কি এখন তিনটাই দিবে না একটা দিবে আমি জানি না, তবুও তোমার দাদার লোকে বাজিয়ে ধরেছি যে হলো ও তিনটাই দিবে। তো তোমার দাদা বলছে কি যদি একটা দেয় তাহলে তুমি আমাকে পাঁচশো টাকা দেবে। আমি বলছি ঠিক আছে দেবো। দেখো চোখে যে ফট করে লেগে যাবে জানো। আবার ওর মাটাও গাব গেছে, তো জিনিস পারলে তো লস নেই। দেখি মানে সারা সারা আমি দোকান থেকে আনি গে যাও, জিনিস পারলে তো লস নেই। আমাদের মতো মানুষেরা যদি জিনিস পেলে খেতে পারি কি ক্ষতি কি বলো তো বন্ধুরা, ক্ষতি আছে কি বলো? এখন টানবে খালি। ওদেরকে এখন দোকান থেকে কিছু এনে টেনে দেবো বন্ধুরা। তো আমি দোকানে যাই দেখি কি এনে দিতে পারি। তোমাদের দাদা ভাই বেচাকিনি করছে, একদম ক্ষীর খেলে একবার খেলে বলতে হবে যে খেলাম, মানে মুখে লেগে থাকবে। ও ছাগলের জন্য বিস্কুট আনতে লাগবে, বিস্কুট আর ইয়ে আনতে লাগবে। তো ওদের জন্য এখন আনি বন্ধুরা দোকান থেকে কিনে। ততক্ষণ তাহলে তোমরা আমার ভিডিওটা এখানে সমাপ্ত করছি। তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে বাই বাই।